হ্যাঁ, শুভ সন্ধ্যা। একটু বেরিয়েছি আমরা, অন্ধকার, ছবিটা ভালো আসছে না, তো চলুন যাচ্ছি। বাবা ছেলে যাচ্ছে দুজনে এখন, তো ওরা মুখ দেখাবে না, ছেলে আমার, ওই জন্য দেখাচ্ছি না। তো চলুন যাওয়া যাক। এটা একটা খেলার মাঠ, রাতে কি সুন্দর লাগছে দেখুন। এটা দুর্গা মন্দির পুজো হয়। তো চলুন যাওয়া যাক গন্তব্যস্থলে। সাজিয়েছে তো ভালো, এটা পাগলা বাবার মন্দির। চলো চলো, এটা শীতলা মা। চ চ চ, পুরো এখানে মেলার মতো বসেছে সব, দেখুন সব মেলা। তো যাচ্ছি, পুরো মেলার মতোই হয়ে গেছে। চলো, ফার্স্ট সোমবারে মেলা আমাদের মন্দিরে এখানে। পকোড়া, এই তো পুরোই আসছে মন্দিরটা। কেনাকাটি করে বাড়ি ফিরছি এবার আমি। তো সব কেনা হয়ে গেছে, মন্দিরটাও ঘুরেছি, বাবুর প্রজেক্টের কাজও কিনেছি, তারপর রেজিস্ট্রেশনটাও করানো হয়ে গেছে। এবারে ওরা বেগম রোকেয়ার ছবি খুঁজতে গেছে, পেলে বাড়ির দিকে রওনা দেবো। তো ব্লগটা আমি করলাম, কেমন হয়েছে বলবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন প্লিজ। তো চলুন বাড়ির উদ্দেশ্যে রওনা হই।
সানলাইট না, সার্ফ এক্সেল, সার্ফ এক্সেল।
গ্রামের দিকে প্রায় জল বেশি, সেদিকে অত হচ্ছে না।
এখানে যত বৃষ্টি কলকাতাতে, যত বৃষ্টি কলকাতায়।
আজকে দুপুরবেলা বৃষ্টি হচ্ছে তো ওদিকে বৃষ্টি হয়নি। বলে এদিকে বৃষ্টি হচ্ছে, মানে হ্যাঁ ভালো বৃষ্টি হচ্ছে। বলে হাই এদিকে তো হয়নি, ওইদিকে হয়নি, এদিকে যে দুপুরে বৃষ্টি হলো অত।
হ্যাঁ এই তো, তাই তো বলছি। ওই আস আমি বাড়ি ফিরে চলে এসেছি। আর আসবার সময় মন্দিরে খিচুড়ি দিচ্ছিল, তো দুটো বাটি খিচুড়ি নিয়ে নিয়েছি। আর খুব বৃষ্টি এসে গেছিলো বলে আর দেখাতে পারলাম না দোকানে, তো আমি একটা অ্যালোভেরা জেল কিনে নিয়ে চলে এসেছি। তো কেমন হয়েছে বলবেন। আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। টাটা, জয় গুরু।